Good morning and welcome back to my channel. ছোট্ট পাখি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর সকালবেলায় দেখতেই পাচ্ছ আজকে খুব সকাল সকাল না পুজো করে নিয়েছি, কারণ আমাদের আজকে গোড়াজাম হবে। আর আমি সকাল করে উঠে পড়েছিলাম, আর আমাদের এখানে সকাল করে জলটাও আজকে দিয়ে দিয়েছিল জানো তো, ওই জন্য আমি ঠাকুরকে সকাল করে না পুজোটা দিয়ে দিলাম। সকাল করে পুজোটা দিয়ে তারপরে আমি হচ্ছে সব যারা যারা তিনজন মুড়ি খাবে বললো তাদের জন্য হচ্ছে মুড়ি খাবার, মুড়ি খাবার আমি কিছু করিনি, মানে চপ এনে আনা হয়েছে, চপ, চানাচুর আর শসা, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে মুড়ি খা মুড়ি খেতে দেবো। আজকে তোমাদের দাদাভাই বললো মুড়ি খাবার কিছু করতে হবে না, একটু আলুর তরকারি ছিল ওই জন্য। আর দেখো আমার ছাদ বাগানে কত সুন্দর হচ্ছে দোপাটি ফুল ফুটেছে, দোপাটি ফুলই বলো টাইম ফুলই বলো, কি সুন্দর ফুটেছে দেখছো, এত সুন্দর মানে ফুলগুলো না দেখতে কি বলবো। আর প্রতিদিনই না এমন ফুটে জানো, কিন্তু প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ মেয়ের তো প্রতিদিনই তো সকালবেলা টিউশনি থাকে, স্কুল থাকে, এসেই তো আবার স্কুল যেতে হয়, ওই জন্য ওই জন্য আজকে তোমাদের সাথে, আজকে মেয়ে স্কুল যাবে না আজকে তো, ওই জন্য হচ্ছে তোমাদের সাথে এটা একটু শেয়ার করলাম। আর দেখো কি সুন্দর সুন্দর পুরো ছাদ বাগানটা করেছে, আর চারদিকে দেখছো নটা মণি, হ্যাঁ দোপাটি, দোপাটি বলছি, এগুলো নটা মণি, দোপাটি নয়, টাইম ফুল বলে এগুলোকে, আর আমি দোপাটি বলছি। আর দেখো আমার মেয়ে, মেয়েই এই ভিডিওগুলো করছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে কী কী গাছ লাগিয়েছে। দেখো কত সুন্দর সুন্দর, আর দেখো ড্রাগন গাছ লাগিয়েছে জানো তো। আর এইটা না আমাদের বাইরটাই ছিল, কিন্তু বাইর থেকে ছাদে তুলে দেওয়া হয়েছে। আর এই গাছগুলো এখন লাগাবে বলে গাছগুলো এখন কি করতে দিয়েছে, মানে ফোন দেখে দেখে মানে গাছের পরিচর্যা কি করে কি করতে হয় মানে শিখে। আর দেখো আকন্দ গাছটা না একটু একটু কেমন হয়ে গেছে, আর ধুতরো গাছটা ছাদে তুলে দেওয়া হয়েছে, সবই তো ছাদে তুলে দেওয়া হয়েছে, গোটা বাড়িটা জুড়েই তো আমাদের মানে ঘর হবে ওই জন্য। আর ছাদ মানে ছাদেতে তো যেই গাছগুলো খুব রোদের নয় সেইগুলো হচ্ছে গ্রো করছে, যেইগুলো হ্যাঁ যেইগুলো হচ্ছে হালকা রোদে পড়ছে সেইগুলো গ্রো করছে, আর যেইগুলো খুব রোদ পাচ্ছে সেইগুলো মরে যাচ্ছে। আর আমার মেয়ে তো গাছের দেখো কত যত্ন করে দেখছো, গাছ খুব ভালোবাসে। আর আমি না ওকে না গাছের কিছু করলে বারণ করি না, আমি জানি যে গাছপালার যত্ন করা খুবই ভালো জিনিস, পড়াশোনার সময় পড়াশোনা করে নিলেই হলো, হ্যাঁ খেলাধুলার থেকেও গাছপালার যদি যত্ন করে। দেখো এই দিক দিয়ে দেখো আমাদের আর সব কাজ হবে, ইট ফিট সব রেডি করে রেখেছে, গর্ত ফর্ত কেটে রেখেছে। এই দিক দিয়ে মেয়ে হচ্ছে আমাকে এইটা আমাকে এঁকেছে জানো তো এই ছবিটা, আমার মতন কি দেখতে হয়েছে একটুও দেখো, কিন্তু কিছুটা হয়েছে মনে হচ্ছে। অনেক দিনই এঁকেছিল জানো, সেটা ফেসবুকে শেয়ার করেছিলাম, কিন্তু রঙটা আজকে করেছে। হ্যাঁ আর দেখো কত সুন্দর ছবি এঁকেছে, যেমনই হোক মানে চেষ্টা করেছে, খুব সুন্দর ছবি আঁকে জানো আমার মেয়ে। আমার মেয়ে প্রতি প্রতি বছরই না ছবি আঁকাতে ওই ওই যে যার কাছে ছবি আঁকে অল ইন্ডিয়ার ভিতরে হচ্ছে আমার মেয়ে ওই ট্রফি পায়। হ্যাঁ, ওই সব অনেক কিছু পেয়েছে, তিনটে ট্রফি পেয়েছে, তোমাদেরকে দেখাবো জানো তো। আর এবছরও দিয়েছে, এবছর এখন কি হবে জানি না, এবছরের রেজাল্ট এখন বেরোয়নি। এবছরে তুলি রং দিয়ে করে দিয়েছিল, তুলি রং দিয়ে করে দিয়েছিলো বলে কি হবে জানি না, হবে না হবে না, কিন্তু প্রতি বছরই দু বছর না তিন বছর আঁকা শিখছে, প্রতি বছরই ও পায় জানো তো কিছু না কিছু জিনিস। অল ইন্ডিয়ার প্রতিটা পরীক্ষা দেয় প্রতি বছর বছর হচ্ছে ওই আঁকাতে সব কিছু পায়। দেখো আমি চ তাড়াতাড়ি করে চুলটা আঁচুড়ে নিয়ে একটু সিঁদুর পরে নিলাম, কারণ সারাদিনে তো আর মানে আয়নার সামনে মুখ দেখা হবে না, ওই জন্য। আর দেখো আমি একটু মানে গাটায় চাপাও দিয়ে দিলাম, অনেকদিন পর শাড়ি পরলাম তো ওই জন্য।
আজকে তো আমাদের গোড়াজাম হবে, ওই জন্য আমি হচ্ছে সকালবেলায় স্নান করে পুজো করে নিয়েছিলাম, দিয়ে এখন হচ্ছে আবার কাজ করেছিলাম সকাল করে পুজো করে নিয়ে তারপরে সব কাঁচা কোচালা সব কিছু কাজ বাকি ছিল সেগুলো সব ইয়ে করে আবার স্নান করে নিলাম। আর স্নান করে নিয়ে তারপরে আবার একটু রেডি হয়ে নিলাম। সকালবেলা তো আমি মাথায় স্নান করেছি, এখন এই গরমের জন্য দুবার করেই মাথায় স্নান করছি। সকালবেলাতেও করি, আবার এখন করি। আবার দুপুরবেলায় যদি গরম করে দুপুরবেলাতেও একবার গায়ে জল ঢেলে নিই, আবার বিকালবেলায় গায়ে জল ঢালি। মানে গায়ে এত প্রচণ্ড গরম, আর এখন তো বাড়ির কাজ হচ্ছে, ধুলো বালি সবসময় হয়ে যাচ্ছে, ওই জন্য। আর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমাদের তো সব যারা গোড়াজাম করবে তাদের ওই এখনও গোড়াজাম করতে আসেনি, এখন আসবে, অন্য জায়গায় করছে। আর তা বাদেও তিনটে মিস্ত্রি লেগেছে, আর একজন সে আমাদের সবসময় কাজ করে বাড়িতে, মানে সবসময় আসে সে, বাড়িতে কাজ করে মানে কি, মানে এই ঘর হওয়ার ক্ষেত্রে কাজ করছে। দিয়ে তার চারজন মুড়ি খাবে, আর আজকে মুড়ি খাবার ওই জন্য কালকে একটু আলুর তরকারি ছিল, কিছু করিনি। তোমাদের দাদাভাই বললো চপ, শসা, চানাচুর এগুলো দিয়ে দিয়ে দেবে। আর ভাতের ঝামেলা কাউকে বলা হয়নি, যারা গোড়াজাম করবে তাদের দিকে কালকে কালকে আমাদের বিকালবেলায় গোড়াজাম করার কথা ছিল, কিন্তু কালকে তো হয়নি। তাদের দিকে যারা গোড়াজাম করবে তাদের দিকে কালকে সব কিছু দিয়ে দিয়েছিল, মাংস, চাল, মশলা সব কিছু দিয়ে দিয়েছিল, তারা নিজেরাই রান্না করে খেয়ে নিয়েছিল। কারণ আমাদের তো মানে এতটাই বাড়ি ঘর ভেঙে দিয়েছে, মানে নিজেরা খেতে বসতেও জায়গা নেই, মানুষ অতগুলো কুড়ি জন, একজন দুজন তিনজন নয় যে যা হোক করে বস করে দেবো, অনেকজন। ওই জন্য তাদের দিকে সব কিনে কাটতে দিয়েছিল তোমাদের দাদাভাই, ওরা সব রান্না করে খেয়ে নিয়েছিল। আজকে শুধু বেশি কিছু চাপ নেই, নিজেদের জন্যই টুকটাক রান্না বান্না হবে। আর কি বলে যারা তা বাদেও তিনজন মিস্ত্রি লেগেছে আর একজন মুড়ি খাবে। হ্যাঁ, আর আজকে রান্না বান্না হচ্ছে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে বেশি কিছু রান্না বান্না করবো না, কারণ ওখানে তো ঝামেলা হবে, ওই জন্য। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
হাই ফ্রেন্ডস, এখন হচ্ছে মুড়ি খাওয়া হয়ে গেছে, এরপরে হচ্ছে আনাজ কুটবো। আর এই দিক দিয়ে তো ঢালাইয়ের কাজ হচ্ছে, এখনও আরম্ভ হয়নি, সব খাঁচা বাঁধা টাচা বাঁধা হচ্ছে। আর এই দিক দিয়ে হচ্ছে এখন আমি সবজিটা কুটতে বসেছি। আজকে রান্না করব একটু মাংস হবে, আর পটল ভাজবো, আর একটু কুমড়ো ভাজবো। আজকে হচ্ছে এইটুকুই রান্না বান্না হবে। আর আনাজগুলো টপ টপ করে কুটে নিই। আর প্রচণ্ড যা রোদের তাপ দিয়েছে যে কি বলবো। আজকে তো সকাল থেকে দুবার চান করে নিয়েছি, আর একটু সকাল করে পুজোটা হয়ে গেছে না, ওই জন্য একটু হচ্ছে অতটা গরম লাগেনি। ভাতটা বসিয়ে দিয়ে চলে এসেছি। ভাতটা বসিয়ে দিয়ে ঘরে হচ্ছে আমি আনাজটা কুটতে চলে এসেছি। আনাজটা কুটে নিয়ে তারপরে এখন যাবো আবার রান্নাঘরে, আবার বাকি রান্নাগুলো করব। আর এখানে রসুন টসুনও ছাড়িয়ে নেবো। আজকে তোমাদের দাদাভাইকে বলতে ভুলে গেছিলাম, একটু শাক করার ইচ্ছা ছিল, কিন্তু আজ শাকটা হচ্ছে আজকে মানে বলতে ভুলে গেছি। তারপরে
দাঁড়াও,
সব মিস্ত্রি টিস্ত্রিরা লাগবে তো, ও তো একটু কাজে ব্যস্ত আছে, ওই জন্য।
দিয়েছি।
এই মানে গরমকালে রান্না করাটাই না খুব কষ্টকর ব্যাপার, মানে সারাদিন যা করো করো, রান্না করাটা সবচেয়ে মনে হবে রান্নাটা কখন সারবো, রান্নাটা কখন সারবো। কুমড়োটা অনেক দিন আগেই কিনেছিলাম, দিয়ে কুমড়োর তরকারি খাবো বলে, দিয়ে কি হয়েছে জানো তো, কুমড়োটা হচ্ছে আর তরকারি করা হয়নি। আর রাত্রেবেলায় হচ্ছে রুটি করা হয় না, ভিজে ভাত থাকে তো, আর কুমড়োটা রেখেই দিয়েছি ফ্রিজে, কুমড়োটা একটু একটু মানে খারাপ হয়ে যাচ্ছিলো। দিয়ে ওই জন্য ভাবলাম যে খারাপ হয়ে যাচ্ছে কেন, এরপরে হচ্ছে তাহলে কুমড়োটা হচ্ছে একটু ভাজা করে নিই। কুমড়ো ভাজা খেতে খুব ভালো লাগে, কুমড়ো ভাজা, কুমড়ো একটু মিষ্টি মিষ্টি তো, কুমড়ো ভাজা খেতে খুব ভালো লাগে জানো। আর আমি না কুমড়োটা পছন্দ করি, কিন্তু ভাত দিয়ে থেকেও রুটি দিয়ে মুড়ি দিয়ে এটা বেশি ভালো লাগে। আর প্রতিদিনই ভাবি যে করবো, আর করাই হয় না। ওই জন্য না ভাবলাম যে না, আজকে তাহলে একটু কুমড়োটা মোটা মোটা করে কুমড়োটা ভাজা করি।
আজকে নাইটিটা পরিনি, আজকে কাপড় তোমাদের দাদাভাই বললো কালকে কাপড় পরো, ঢালাইয়ের ওখানে একটু করে সেই ইয়ে দিতে হয় তো, দেবে, ওই জন্য হালকা পাতলা একটা কাপড় বার করলাম, দিয়ে পরলাম। কাপড় পরতে ভালো লাগে, কিন্তু গরমটা না কাপড় মানে পরতেই ইচ্ছা করে না, ওই জন্য কাপড় পরা গরমে আমি যতদিন গরম থাকবে আমি কাপড় পরবো না। হ্যাঁ, আজকে অনেক দিন বাদেই কাপড়টা পরলাম। আগে তো সব সময় কাপড় পরেই থাকতাম, আগে তো সত্যি কথা বলতে কি এত গরম থাকেনি জানো। হ্যাঁ, আর এখন তো হচ্ছে সবাই আমাদের এখানে সবাই নাইটি পরে, আর ওই জন্য আমিও পরি, যে সবাই পরছে যখন আমিও তাহলে পরি, ওই জন্য আমিও এখন নাইটিই পরি, সবসময় নাইটি পরি। কাপড়টা যা গরম, কাপড় তো পরতেই পারি না।
এই দিক দিয়ে এই খাঁচাগুলো এখন বাঁধা হচ্ছে, যে রডগুলো সেগুলো এই দিক দিয়ে পুরোটা বাঁধা হয়ে গেছে, এই দিকটা বাঁধা হচ্ছে। আর এরপরে খাঁচাগুলো বেঁধে রডগুলো ইয়ে বসিয়ে তারপরে গোড়াজাম হবে। আর দেখো আর দেখো এই দিক দিয়ে আমি কি আজকে রান্না করবো বলো তো, আজকে একটু মাংস করব। আর ওই জন্য আমি মাংসটাই ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেট করে নিচ্ছি সব মশলা সরষের তেল মাখিয়েই ম্যারিনেট করে নিচ্ছি। দেখো ভালোটি করে মাখিয়ে নিচ্ছি, ভালোটি করে ম্যারিনেট করলে তবে না মাংসটা, আমি প্রতিদিনই মাংস যখন ইয়ে করি এমন করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা ওই কাঁচা সরষের তেল, লবণ দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিই আধ ঘন্টা এক ঘন্টার মতন, নিয়ে আমি তারপরে করি। এদিক দিয়ে দেখো কুমড়ো ভাজা হচ্ছে। আজকে রান্না করব হচ্ছে কুমড়ো ভাজা, পটল ভাজা আর মাংসর ঝোল। আজকে এইটাই হচ্ছে আমাদের দুপুরের মেনু হবে। আর কি বলে, লোকজন খাবে না লোকজন, কারণ লোকজনকে যারা যারা গোড়াজাম করবে তাদের তাদের দিকে যারা যারা ওই সিমেন্ট বই ছিল না, সিমেন্ট টন চিপ, তাদের দিকে না কালকে খাইয়ে দিয়েছে। আমাদের তো এখন মানে বাড়িঘর ভেঙে দিয়েছে, বুঝতেই পারছো, নিজেরা বসে খাওয়ার জায়গা নেই, ওই জন্য আমরা লোকজনকে মানে খাওয়াইনি। আর মিস্ত্রিদিকে আমরা মানে মুড়ি খাইয়েছি, পয়সা ধরে দিচ্ছি, কারণ বসিয়ে খাওয়ানোর মতন না, অতগুলো মানুষকে বসিয়ে খাওয়ানোর মতন জায়গা নাই। যদি বাইরটাও খালি থাকতো বাইরে বসে খাওয়ানো যেত, বাইরটা তো গোটাটা জুড়েই হয়েছে, ওই জন্য তো ইচ্ছা আছে সাত ঢালার সময় খাওয়াবো। আর যেদিন যেদিন এসব কাজ হবে মুড়ি খাওয়াবো, আর টাকা ধরে দিবে বলেছে।
দেখো এই দিক দিয়ে গোড়াজাম হচ্ছে, দেখো সিমেন্ট ঢালছে। আগে আমরা সব একটু করে দিয়ে দিয়েছিলাম, হ্যাঁ তোমাদের দাদাভাই বললো একটু করে দিয়ে দাও, দিয়ে আমরা সিমেন্ট দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি আবার কাজ করতে চলে এসেছি। এখন হচ্ছে আমি একটু মশলাটা বেটে নিচ্ছি, আর শিলেতেই বেটে নিচ্ছি, কারণ আমি আদা রসুন মানে রসুন আমি মিক্সিতে বাটি না, কারণ মিক্সিতে এখন পেঁয়াজ করিনি। আমি আদা নিরামিষ যেসব তরকারি সর্ষে পোস্ত এইসব মানে বাটি, আর এদিক দিয়ে হচ্ছে আমি রসুনটা শিলেতেই বেটে নিই। দেখো তোমাদের দাদাভাই আমাকে বলছে এক বালতি জলে গ্লুকোজ গুলে দিতে, হ্যাঁ দিয়ে ওই জন্য আমাকে বলতে এসেছে।
বলছি মুড়ি বালতিটায় ভরে দাও।
আর দেখো আমি মাংসটা বসিয়ে দিলাম। মাংসটা হচ্ছে প্রথমে আমি হালকা করে চিনি দিয়ে দিয়েছি, দেখো লাল হওয়ার জন্য কালারটা যাতে আসে, আর তেজপাতা দিয়ে দিয়েছি। আর এই দিক দিয়ে হয়ে গেছে। এই দিক দিয়ে আমি হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তোমাদেরকে মানে আমি যখনই মাংস রান্না করি তোমাদের সাথে শেয়ার করি। যারা যারা আমার নতুন সাবস্ক্রাইবার তারা তো আর আমার মানে মাংস রান্নাটা দেখোনি, ওই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিছু মানে প্রতিদিনই তোমাদের সাথে যা যা রান্না করি টুকটাক শেয়ার করি, আজকেও ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমার ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে, জানো তো, ওই জন্য। আর দেখো আমি মশলা তো বেটে নিয়েছিলাম, মশলার সাথে আরও সব যে গুঁড়ো মশলা সেগুলো দিয়ে দিলাম। আর ভালোটি করে এরপরে কষিয়ে নেবো। ভালোটি করে কষিয়ে নিয়ে আর তারপরে হচ্ছে আমি মাংসটা দিয়ে দেবো। দেখো মাংসটা তো আমি দিয়ে দিলাম। এরপরে মাংসটা ভালোটি করে কষাতে থাকবো কষাতে থাকবো, দশ মিনিট ধরে কষাতে থাকবো। হ্যাঁ, পাঁচ মিনিট দশ মিনিট ধরে, কারণ মাংস তুমি যত কষাবে তত মাংসর টেস্টটা ভালো হবে। আমার মেয়ে বলেছে মা একটুখানি কিন্তু কষা মাংস রাখবে। দেখো মাংসটা কত জল বেরিয়েছে, হ্যাঁ একটুও কিন্তু জল দিইনি, কত জল বেরিয়েছে মাংসটার। হ্যাঁ আবার কিন্তু এটাকে চাপা দিয়ে দিয়ে পুরো জলটাকে মারবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো মেয়ে আবার এটা এঁকেছে আলপনা, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মাংস তো আমি দশ মিনিট ধরে কষিয়ে দিয়েছি, এরপরে মাংসটায় আমি জল ঢেলে দেবো। আর মেয়েটার জন্য দু পিস তুলেও রাখলাম, মেয়েটা খাবে বলে। আর এরপরে জল ঢেলে দিয়ে তারপরে চাপা দিয়ে দেবো, তাহলে আমার মাংস রান্না কমপ্লিট হয়ে যাবে। আর দেখো আমার মাংসয় জল দিয়ে দিলাম। আর এই দিক দিয়ে তোমাদের দাদাভাই সব মিস্ত্রিদিকে আর যারা যারা তাদের জন্য থামস আপ মিষ্টি এনেছে, দু দু বোতল থামস আপ মিষ্টি এনেছে। দেখো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।